আজকে আমাদের টপিক হচ্ছে মৌসুমী বায়ু। আমরা প্রত্যেকে খুব ছোটবেলা থেকে মৌসুমী বায়ু নামটা শুনে এসেছি, কিন্তু মৌসুমী বায়ুটা অ্যাকচুয়ালি কী, তার কি প্রভাব ফেলে, তার কটা শাখা, এই নিয়ে আমাদের মধ্যে অনেক ডাউট থাকে। আমি চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে ডাউটটা ক্লিয়ার করে দেওয়ার। এই যে কথা মৌসুমী বায়ু, এই বায়ুটার দ্বারাই ভারতবর্ষ সর্বাধিক প্রভাবিত হয়। ভারতের জলবায়ু যদি বলা হয় কোন বায়ুর দ্বারা প্রভাবিত হয়, সেটা হচ্ছে মৌসুমী বায়ুর দ্বারা। বা আরেকটা কোশ্চেন হয়, ভারতবর্ষ কোন জলবায়ু দেশ? ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। এই মৌসুমী কথাটা প্রথম বলেছিল এডমন্ড হ্যালি। এই এডমন্ড হ্যালি হচ্ছেন একজন বিখ্যাত ভূবিজ্ঞানী, যিনি এই মৌসুমী নামকরণটা প্রথম করেছিলেন। আর এই মৌসুমী কথাটা আরবি শব্দ মনসুন থেকে এসছে, যার অর্থ ঋতু। অর্থাৎ দুটো জিনিস শিখলাম, এডমন্ড হ্যালি একজন বিজ্ঞানী যে নামকরণ করেছিল, আর মনসুন হচ্ছে আরবি শব্দ যার অর্থ ঋতু। এই মৌসুমী বায়ুর দুটো শাখা আছে, মানে দুটো সন্তান আছে। একজন সন্তান নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, আর একজন সন্তান নাম হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, এই মৌসুমী বায়ুর দ্বারাই ভারতবর্ষে শুরু হয় বর্ষাকালের আগমন। গ্রীষ্মের পর যে বর্ষা, সেটা ভারতবর্ষে প্রথম শুরু করে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আর এটা ঠিক বর্ষা ঋতুতেই আগমন ঘটে। আর দ্বিতীয়টা হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু, যেই মৌসুমী বায়ুর দ্বারা ভারতবর্ষে শীতের আগমন ঘটে। এবার তোমরা গুলিয়ে ফেলতে পারো যে কোন মৌসুমী বায়ুটার দ্বারা বর্ষার আগমন ঘটে, কোনটা দ্বারা শীতের আগমন ঘটে। তোমরা মনে রাখবে, শীতকালে আমরা জানি প্রত্যেকে উত্তরে বাতাস বয়। সুতরাং উত্তরে যখন বাতাস বয়, উত্তর পূর্ব মানে উত্তর কথাটা আছে, এই যে উত্তর কথাটা আছে, মনে রাখবে উত্তর দিক থেকে যে মৌসুমী বায়ু আসে সেই মৌসুমী বায়ু শীতের আগমন ঘটায়। সুতরাং উত্তর পূর্ব মৌসুমী বায়ু শীতকালীন। এবং দক্ষিণ পশ্চিম আমরা জানি ভারতবর্ষের যে বলে দক্ষিণা হাওয়া, দক্ষিণা হাওয়া লাগা মানেই কি হয়, আমাদের বসন্তের প্রেমের বাতাস দক্ষিণা বাতাস বলে, মানে বসন্তকালের পরে গ্রীষ্মের আগমন ঘটে। সুতরাং যখনই দক্ষিণা বাতাস কথাটা আসবে বা দক্ষিণা কথাটা আসবে, দক্ষিণ কথাটা আসবে, বুঝবে আমার গ্রীষ্মের পর এই বাতাসটা বওয়া শুরু হয়, অর্থাৎ গ্রীষ্মের পর মানে বর্ষাকাল। সুতরাং দক্ষিণ পশ্চিম মৌসুমের দ্বারা আমাদের আগমন ঘটবে বর্ষা। সুতরাং এটা বর্ষার বার্তা বহন করে আর এইটা বহন করে শীতে। আর ট্রিক্সটা কি মনে রাখার, ঠান্ডা বাতাস উত্তর দিক থেকে আসে, সুতরাং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর দ্বারা আমাদের শীতকালীন মৌসুমী বায়ু শুরু হয় বা আমাদের শীতকালীন মৌসুমী বায়ুর সূচনা হয়। ওকে, আমাদের এই যে দুটো পার্ট, মৌসুমী বায়ুর দুটো ব্রাঞ্চ, একটা দক্ষিণ পশ্চিম, একটা উত্তর পূর্ব। উত্তর পূর্বটা আসে এই পাশ থেকে, উত্তর দিক থেকে, এবং দক্ষিণ পশ্চিমটা জেনারেলি প্রবেশ করে ভারতবর্ষে এইভাবে, এইভাবে বা এইভাবে বা এইভাবে। ওকে, ধন্যবাদ।